হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমি খুব ভালো আছি। নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ উত্তর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে গোপু ভাইয়ের জন্য অনেক কিছু রান্না করব। তো কী কী রান্না করলাম সবই দেখতে হলে ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখো। দেখো এখানে কচু কেটে নিচ্ছি, ভাজি করব, তাই ভাজির জন্য করলা এবং আলু কেটে নিয়েছি। এখানে নিরামিষ সবজির জন্য একটি এখানে দিয়েছি আমি আলু, করলা, তোমার হলো ঝিঙে, প্রচণ্ড সবজি দিয়েছি নিরামিষ সবজি করার জন্য। এখানে ধনে পাতা, ধনে পাতা যদি নাই হয় তরকারিতে তাহলে কি মনে হয় তরকারি রান্না হয়েছে? হয় না। তাই নিয়ে নিয়েছি এখানে আমি ফুলকপি, এখানে নিয়ে নিয়েছি আলু। আর আমাদের ছাদে গাছ হয়েছিল কাঁচা লঙ্কার, তো লঙ্কার গাছটা লাগিয়েছিলাম, লঙ্কার গাছটা বড় হয়ে গেছে, দেখো অনেকগুলো লঙ্কা ধরেছে। লঙ্কাগুলো দেখতেও খুব সুন্দর এবং খেতেও প্রচণ্ড ঝাল। তো আজকে এই গাছের লঙ্কা দিয়েই আমি সব সবজি বানাবো। গাছ থেকে আমি লঙ্কা ছিঁড়ে নিচ্ছি, অনেকগুলো লঙ্কা তুলেছিলাম গাছ থেকে আমি। তো আলুগুলো ছুলে নিচ্ছি ভালো মতো। তোমাদের সবার সঙ্গে আমি একটু একটু করে সব কিছু শেয়ার করছি। এখানে শিলদাঁড়াতে মশলাগুলো ভালো করে বেটে নিচ্ছি। তোমরা এটাকে কী বলো অবশ্যই কমেন্টে জানাবে, আর কেমন হয়েছে ভিডিওটা আমাকে সবাই কমেন্টে জানাবে। যদি খারাপ হয়ে থাকে তো তাহলেও কমেন্টে জানাবে। তোমাদের জন্যই আজকে আমি এতটা এগিয়ে যা গিয়েছি, তোমাদের সবার জন্যই, এত ভালোবাসার জন্য আমি one point four K subscribe হয়েছে আমার। এমন করেই তোমাদের ভালোবাসা পেতে চাই সারা জীবন, পাশে থেকেও তোমরা এভাবেই সবাই। তো আলু, ফুলকপি, তারপর তোমার পনির এগুলো নিয়ে নিয়েছি। তো তেলে আমি পনিরগুলো ভেজে নিচ্ছি একটু হলুদ দিয়ে, লবণ দিয়ে। ভালো করে পনিরগুলো ভেজে নেব। তো পনিরের রেসিপিটা সম্পূর্ণ দেখালাম না, হয়ে গেছে, তারপরে একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি ডাটাগুলো দেখিয়েছিলাম, ডাটাগুলো দিয়ে ডাল হয়েছে। তো সব কিছু সাজিয়ে নিয়েছি দেখো প্লেটে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, দেখতে কেমন লাগছে সেটাও জানাবে। আমার গোপু ভাইকে দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching, bye bye. আজকে এই পর্যন্ত, নিয়ে আসবো আবার নেক্সট ভিডিও। বাই বাই, দেখা হচ্ছে।